আমি এক বছর আগে বলেছিলাম যে আওয়ামী লীগের ছাত্রলীগের পঁচিশ হাজার কর্মীরা ভারতের সল্ট লেকে প্রশিক্ষণ নিচ্ছে। আপনারা এই কথাগুলো শুনে নাই, আমলে নেন নাই। আমি ছোট মানুষ, এমনকি দেখেছেন যে ভারতে, বিশেষ করে বাংলাদেশের একটা জায়গায় আওয়ামী লীগ প্রশিক্ষণ নিচ্ছে এই মর্মে অনেকগুলো মানুষকে গ্রেপ্তার করা হয়েছিল, জানেন তো? আপনারা এই সংবাদটা আমাদেরকে দিয়েছিলেন। ওই মানুষগুলোর কাছ থেকে কি তথ্য পাওয়া গেছে, এই মামলার অগ্রগতি রিপোর্টটা এখনও প্রতিবেদনটা আমাদের সামনে পেশ করা হয় নাই। তার মানে বাংলাদেশে অনেক প্রশিক্ষণ নিচ্ছে, ভারতে যারা চাপে আছে, ভারতের সরকার তো শেখ হাসিনাকে নিয়ে চাপে আছে, তো তার কর্মীদেরকে নিয়ে কি হবে? ওদেরকে প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশে পাঠানো হবে। আগামী নির্বাচনটাকে বানচাল করার যে ষড়যন্ত্রটা সেটাকে বাস্তবায়ন করা হবে। আমাদের যারা জুলাই যোদ্ধা আছে এদেরকে একটু আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করে রাখবো, বিচ্ছিন্ন না থেকে এক হয়ে থাকেন, আর তথ্য আদান প্রদানে সবসময় সক্রিয় থাকেন। নিজেদের নিরাপত্তাটা পুলিশ আপনাদেরকে নিরাপত্তা দিবে না, কারণ পুলিশের হাত থেকে অস্ত্রটা নিয়ে তাদের হাতে লাঠি ধরিয়ে দেওয়া হয়েছে। আর বাংলাদেশের এমন একটা কালচার তৈরি হয়ে গেছে, কেউ কাউকে গুলি করে দিচ্ছে সেটা মব হয় না, আপনাকে হসপিটালের সামনে একটু ভুয়া ভুয়া বলে একটা ধ্বনি দিচ্ছে সেটা মব হয়ে গেছে। আপনি সে ব্যাপারে আমাদেরকে সতর্ক করতেছেন, জনগণকে সতর্ক করতেছেন, সাবধান করতেছেন, অথচ গুলি যে করলো, হত্যার সাথে যারা জড়িত তাদেরকে ধরার ব্যাপারে আপনি পুলিশকে কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সাবধান করতেছেন না। হাদি ভাই এর আগেও একটা সংবাদ সম্মেলনে আপনাদেরকে বলেছিলেন যে প্রায় তিরিশটা নাম্বার থেকে তাকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। হাদি ভাই কিন্তু এটা আমলেও নেন নাই এবং আমার মনে হয় যে উনি কোনো থানাতেও জিডি করতে যান নাই কিংবা নিজের নিরাপত্তার জন্য যান নাই। উনি মানুষটাই এরকম, উনি না ভয় পান না কাউকে ডর ডরান, এবং উনি আমার মনে হয় যে একেবারেই সহজ সরল একজন মানুষ। ওনার সাথে দুর্নীতি দমন কমিশনের অফিসের সামনে দেখা হলো, আমি ফরিদপুর থেকে চলে আসলাম নিউজটা পাওয়ার সাথে সাথে ওনাকে আমি বোঝানোর চেষ্টা করলাম, উনি কেন যেন এই দুর্ঘটনা ঘটার আগের দিন না, বিকেলে সন্ধ্যার একটু আগে বৃহস্পতিবার, তারপরে ভাইয়ের সাথে মাগরিবের নামাজ পড়লাম, ডিআইজি অফিসের যে মসজিদটা আছে ওখানে নামাজ পড়লাম, নির্বাচনী প্রচার প্রচারণা একটু অংশ নিলাম। আমার মনে হলো যে ভাইকে এই বিষয়টা আরও একটু জটিলভাবে বোঝানো দরকার, বিস্তারিতভাবে বোঝানো দরকার। কালচারাল সেন্টারে গিয়ে আমি আধা ঘন্টারও অধিক সময় ভাইকে পুরো বিষয়টা বলছি, যেহেতু আওয়ামী লীগ একটা কর্মসূচি ডেকেছে, আজকে তাদের মশাল মিছিল, আজকের দিনে বিশেষ করে আজকের দিনে তাদের লকডাউন আছে, আপনার লাইফের উপর থ্রেট আছে, এবং এই বিষয়টা আমি গণমাধ্যমেও বলেছি যে এটা ঘটতে পারে, এই এরকম তথ্যটা একেবারে নিশ্চিত করে বলা যায় যে আপনার উপর হামলাটা হতে পারে, এই তথ্যটা নিশ্চিত। আমাকে হেফাজতে নেওয়া লাগবে কেন? আমি তো এমনিতেই সবাইকে সহযোগিতা করতেছি, তথ্য দিয়ে সহযোগিতা করতেছি। আর হেফাজতে যদি নেওয়ার দরকারই হয়, আপনাদের যদি এতই অযোগ্যতা থাকে, আমি নিজে আপনাদের হেফাজতে যাচ্ছি। আমি আসলে উত্তরার ওই পাশে থাকি। আমার মূল সমস্যাটা হচ্ছে ওই দিন মেট্রোটা বন্ধ ছিল, তিনটা পর্যন্ত বন্ধ ছিল। আর আমার পকেটে সর্বোচ্চ, আপনাদেরকে এখনও দেখাতে পারি, আমার পকেটে আসলে টাকা থাকে না, সত্যি কথা। আমি লোকাল বাসে আসতেছিলাম, হ্যাঁ লোকাল বাসে আসতে জ্যামের শহর ঢাকা, আমি মাত্র দশ থেকে পনেরো মিনিট টাইমিং মিস হয়ে গেছে। পনেরো মিনিটে আগেই শুনি যে হাদি ভাইকে গুলি করে দেওয়া হয়েছে। হয়তো আসলে আল্লাহর যেটা লেখা এটা তো আর আমরা খণ্ডাইতে পারি না, তবে আমরা চেষ্টা করতে পারি যে আসলে এখান থেকে কিভাবে আমরা বের হয়ে আসতে পারি। জানি না আল্লাহ উপর থেকে কি লিখে রাখছেন, আল্লাহর লেখা তো আর আমরা খণ্ডাইতে পারবো না। আমি চেষ্টা করেছি। আমার জীবনের সব থেকে বড় ব্যর্থতা, আমি কারো হাত ধরে কথা দিয়েছি ভাই আমি আপনার পাশে থাকবো, আর তার পাশে থাকতে পারি নাই। এটা আমার জীবনের এটাই প্রথম এবং এটা আমার জীবনের বড় ব্যর্থতা। আমি আসলে শামীম হাসান, আপনারা জানেন আমি সাবেক পুলিশ কর্মচারী, র্যাব দশে দীর্ঘদিন কর্মরত ছিলাম। আমি দেশের পাহারাদার, আমি জুলাই যোদ্ধাদের পাহারাদার। আমি সোর্স মেনটেন করা শুরু করেছি মূলত জুলাইয়ের পর থেকে, কারণ দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এরা এতটাই ভঙ্গুর হয়ে গেছে, মানে এরা ভাঙতে ভাঙতে ধুলায় মিশে গেছে। এখন থেকে চেষ্টা করব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভিতর যারাই জুলাইয়ের পক্ষে কাজ করতে চায়, দেশের পক্ষে কাজ করতে চায়, তাদের সাথে তথ্যগুলো আদান প্রদান করে, তথ্যকে সমন্বয় করে আগামী দিনগুলোতে নির্বাচন বানচালের যে ষড়যন্ত্রটা, গেরিলা আক্রমণের যে ষড়যন্ত্রটা, এটা যেন আমরা মোটামুটিভাবে কিছুটা রুখে দিতে পারি। সাধারণ মানুষের নির্বাচনী গণহত্যা বলতে আমরা যেটা বুঝি, নির্বাচনী পূর্ববর্তী পরবর্তী যে গণহত্যাটা চলে, এটা যেন একটু কমিয়ে আনতে পারি।